ওরে, আমি অবশেষে মরে গিয়েছি, কিন্তু মরার পরেও আমি এত সুন্দর হইলাম কেমনে? ওরে, আমি তো সত্যি সত্যি মরে আত্মা হয়ে গিয়েছি। কিন্তু এইটা কি? ওরে বাবা, এইটা কি? ওরে, এইটা দেখি আরো একটা আত্মা, এটা আমার মতো দেখতে লাগতাছে। দেখি তো একটু হাত নাড়ায়া। ওরে, আমার মতো হাত নাড়ায় না তো। ওরে বাবা রে বাবা, এইটা কি বুঝলাম না। ওরে, হাত নাড়াইছে তো আমার মতো, তার মানে এটাও আমার মতো একটা আত্মা। কিন্তু ওর তো পাখা আছে, আমার তো কোনো পাখা নাই। এবার একটু পাখা নাড়ায়া দেখি তো। এই যে দেখো, আমি পাখা নাড়াইতে পারি। তুমি কি পাখা নাড়াইতে পারো? পাখা নাড়াইতে পারলে আমার একটু পাখা নাড়ায় দেখো। ওরে বাবা, ও দেখি পাখাও নাড়াইতে পারে, তার মানে ও আমার মতো। দাঁড়াও, এবার একটু রাগ করে দেখাও। ওরে, ও রাগ করে দেখাচ্ছে। ওরে বাবা, রক পেপার সিজারও খেলতে পারতেছে। আবার রক পেপার সিজার। ওরে বাবা, আমি জিতে গিয়েছি, তার মানে এটা সত্যি সত্যি ভূত। ওরে বাবা রে, আমারে পালাইতে হইব। ও মাম্মি, আমি পালাই। আরে পালাচ্ছ কোথায় ছোট ভাই? তুমি কোনো চিন্তা করো না, আমি দুষ্ট ভূত নয়, আমি একটা ভ্যাম্পায়ার ভূত। আমিও একজন ভালো ভ্যাম্পায়ার ছিলাম, কিন্তু বিল্ডিং ভেঙে পড়ে আমি মরে গিয়েছি। আজ থেকে আমি তোমাকে সাহায্য করব, তুমি কোনো চিন্তা করো না, বুঝতে পেরেছো? দেখো আমার পাখা আছে, কিন্তু তোমার তো পাখা নেই। আমি উড়তে পারি, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমিও উড়তে না পারলেও অনেক অনেক ভালো ভালো কাজ করতে পারি। এই যে দেখো, আমি সুন্দর করে উঠছি, আমি তোমাকে উঠতে সাহায্য করব, ঠিক আছে? তারপরে তোমার কোনো শত্রু থাকলে আমাকে বলবে, তাকে আমি শায়েস্তা করব। যে ওইদিকে একটা বিড়াল দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমার শত্রু, কিন্তু ও তো তোমার বিরহে কান্না করছে মনে হয়। ও কেন ওটা ধরেছে তুমি কি বলতে পারো? না, আমি জানি না ও কেন ওটা ধরেছে।
ও জেরি, তুমি আমাকে অবশেষে ছেড়ে চলে গেলে, তোমাকে ছাড়া আমি বাঁচবো কি করে? ও জেরি, আমি কার সাথে মজা করব? ও কি কষ্ট আমার।
জানো বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আজকে আমি ওকে শায়েস্তা করব। না তুমি চুপ করো, আমরা নতুন একটা প্ল্যান করি। যেহেতু আমি সাদা হয়ে গিয়েছি, এবার ওই টমটাকে ভয় দেখাবো, ঠিক আছে? টমের সঙ্গে একটু মজা করব। ওকে, আজ থেকে আমরা বন্ধু, আমরা এখন টমের সঙ্গে মজা করব।
জেরি, তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তোমার কবরটাও আমি দেখতে পারলাম না। আহা, কি কষ্ট হচ্ছে আমার। জেরি, তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন? ওইটা কিসের শব্দ হইতেছে? ওইদিকে কি জানি একটা শব্দ হইতেছে, দেখি তো একটু খুঁজা। জেরিটা কই? না, জেরির লাশও খুঁজা পাইলাম না। এই শব্দটা আইলো কই থেকে? চারিদিকে ভীষণ অন্ধকার, ভয় লাগতেছে। ওরে বাবা রে, মাথার ভিতরে বাড়ি মারছে। কে রে বাবা, এ জায়গায় তো কেউ নাই। ও মা!
এইটা কি দেখতে পারতেছি আমি? একটা সাদা ভূত, মানে জেরি মরে ভূত হয়ে গিয়েছে। ওরে জেরি তো সত্যি সত্যি মরে ভূত হয়ে গেছে, কিন্তু আমি তো জেরিকে বিরক্ত করব না, আমি তো জেরিকে অনেক ভালোবাসি। ওরে বাবা, আগুন ধরে গিয়েছে, কি হইলো এটা?
টমটা ভয় পেয়েছে। <laughs> কি মজা! এবার টমটাকে ভয় দেখিয়ে হার্ট অ্যাটাক করে মারবো।
তাড়াতাড়ি ছুটে পালাতে হবে। ওরে বাবা, জেরি এখানে আসলো কিভাবে? জেরির আবার পাখা হয়েছে, জেরি উঠতে পারতেছে।
কি ব্যাপার টম, তুমি কি এখান দিয়ে পালাতে চাচ্ছ? কোনোভাবেই সেটা সম্ভব না, পুরো দরজা বন্ধ করে তালা মেরে দিয়েছি।
ওরে বাবা, জেরির ভূত তো আমার পিছনে লেগে গিয়েছে, আমি কোথায় পালাবো বুঝতে পারছি না। জেরির ভূত মরে এতটা শক্তিশালী হলো কি করে? থুকু, জেরি মরে এতটা শক্তিশালী হলো কিভাবে? কিছু তো বুঝতে পারছি না। এই দরজাটা একবারে বন্ধ করে দিতে হবে, হাতের কাছে যা পাবো সবকিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। জেরিকে কোনোভাবে এই ঘরে আসতে দেওয়া চলবে না। আলমারি, টেবিল, যেখানে যা আছে সবকিছু এখানে উঠিয়ে দিব। বাথটাব, এবার এইটা উঠিয়ে দিব। এটা হচ্ছে একটা মিসাইল, মিসাইল উঠিয়ে দিব। ও, অনেক হাঁপিয়ে গিয়েছি, ক্লান্ত হয়ে পড়েছি। এভাবে জেরি মরে গিয়ে ভূত হয়ে আমাকে তাড়া করবে আমি ভাবতেও পারিনি। একটু রেস্ট নেই। কিসের একটা শব্দ হচ্ছে, মনে হয় কোনো একটা গন্ডগোল হচ্ছে। এটা কি হচ্ছে বুঝতে পারছি না।
বন্ধু, কাঁটা চামচ দিয়ে এভাবে আমরা টমকে ভয় দেখাবো, তারপরে টম ভয় পাবে, আমাদের অনেক আনন্দ হবে।
কাঁটা চামচগুলো কিভাবে এভাবে নড়ছে বুঝতে পারছি না। ওরে, যুদ্ধ করার জন্য তৈরি হতে হবে। আমি এই কাঁটা চামচের সাথে যুদ্ধ করব। যুদ্ধ করার 20 বছরের অভিজ্ঞতা আছে আমার। কাঁটা চামচের সঙ্গে আমি যুদ্ধ করতে পারবো। এই কাঁটা চামচ আমাকে কোনোভাবে হারাতে পারবে না। এই তো কাঁটা চামচ, তুমি এবার পালাও। ওরে বাবা, এবার তোমার পাছায় গুঁতা মারবো। এই নাও। আও, আমার পাছায় গুঁতা মেরেছি। ওরে বাবা রে বাবা, দাঁড়াও, তোমাকে ছাড়বো না দুষ্ট কাঁটা চামিচ। নাও, এবার তোমাদের সঙ্গে আমি হাঁড়ি পাতিল দিয়ে যুদ্ধ করব। ও, এবার আমি বুক ফুলিয়ে যাব, আমি জিতে গিয়েছি। হা হা হা, আমি জিতে গিয়েছি, কি আনন্দ। কিন্তু আমার পিছনে এটা কি আসছে? ওরে, এটা দেখি একটা টুপি, টুপিও বাতাসে উঠতেছি। দেখি তো টুপির ভিতরে কি আছে। আরে আমার অনেক ভয় লাগতেছে, কিন্তু আমাকে দেখতে হবে। ওরে বাবা, হচ্ছে না, আমার এত সাহস নেই। এবার হবে, আমাকে সাহস করতে হবে। এই তো, এইবার আমি দেখবো এই টুপি উঠিয়ে টুপির ভিতরে কি আছে। এর ভিতরে সাহস আনতে হবে, আমি কিছুতেই হেরে যেতে পারি না। ওরে বাবা, এটা কি? ওরে বাবা রে, এটা তো জেরির ভূত। এবার মনে হয় আমি জ্ঞান হারাবো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি অবশেষে মরে গিয়েছি।
তোমার মাথায় ঢাকনা দিয়ে তোমার এবার জ্ঞান ফিরাবো। জেরি, জোরে একটা বাড়ি দাও, এবার জ্ঞান ফিরেছে।
ওরে মাথাটা ঘুরতেছে, ওরে বাবা, ছুটে পালায়, আর এই বাড়িতে থাকা যাবে না, যে করেই হোক এবার এই বাড়ি থেকে পালাতে হবে। দরজা জানালা সব ভেঙে।